হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে দারুণ একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো সামুদ্রিক টাইলা মাছের রেসিপি আজ তৈরি করব। এই মাছটির নাম টাইলা মাছ। দেখতে লোভনীয়, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট। কেবল রান্না করার প্রসেসটি দেখে নিলেই তৈরি করতে পারবেন এই মজার রেসিপিটি। এটা চট্টগ্রামের মানুষের ফেভারিট একটি রেসিপি। চট্টগ্রামের মানুষ এভাবে কষিয়ে রান্নাটি করে। আর চট্টগ্রামের বাসীরা ভিডিওটা দেখে অবশ্য কমেন্ট করবেন যে আমার রান্নাটি কি ঠিক আছে কিনা, কারণ এটা আমি দেখেছিলাম এভাবে করে কষিয়ে রান্না করে। আমার এক চট্টগ্রামের আন্টির কাছ থেকে দেখা রেসিপি আজ আপনাদের মাঝে শেয়ার করছি। এই মাছটা কিন্তু আমি কখনোই খাই নাই, এই প্রথমেই কেবল এই মাছটি রান্না করব। তো এই মাছটি যখন রান্না করেছিলাম আসলে দুর্দান্ত ছিল, কিন্তু মাছগুলোকে ছোট করে কেটে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মশলাগুলো কষিয়ে নেব। বন্ধুরা, কারা কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। পেজ ফলো করা না থাকলে পেজটি ফলো করে দিবেন আর ভিডিওতে একটি লাইক করবেন। ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন যেন সবাই তৈরি করে খেতে পারে। আর এটা একবার হলেও তৈরি করে খাবেন আর এর ফিডব্যাক জানাতে কিন্তু ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যখন আমি এই রেসিপিগুলি আপলোড করব সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। এবার মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার ভিতরে কি কি দিচ্ছি সেগুলোই বলছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা বাটা, সামান্য রসুন বাটা দিয়ে পরিমাণ মতো লবণ আর টমেটো দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই তো সামান্য পরিমাণ পানি দিয়ে একটু কষিয়ে নেব। এটাতে বেশি পানি দিতে হবে না, এই মাছটা এমনিতেই সফট, কারণ বেশি এই মাছটা হার্ড না, সেই জন্য মাছটাকে এভাবে করে আমরা রান্নাটি করলে বেশি টেস্ট হয়। দেখেন কত সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি মাছটিকে। এবার আমি মাছগুলোকে দিয়ে আলতো হাতে কষিয়ে নিতে হবে। তো চট্টগ্রামবাসী কি এভাবে রান্না করেন কিনা আবারও বলছি, যদি আপনারা কীভাবে রান্না করেন সেটা কমেন্টে জানাতে পারেন। দেখেন আমি যেভাবে রান্নাটি করছি সেটা কিন্তু এক চট্টগ্রামের আন্টি রান্না করেছিল। দেখেন এটার কালার কত সুন্দর হয়েছে আর গ্রেভিটা কত সুন্দর লাগছে, তাই না? এই গ্রেভি দিয়ে কিন্তু পরোটা, সাদা ভাত সব কিছু খাওয়া যাবে, রুটি। তো এটা কিন্তু আমরা সাদা ভাতের সাথে খেয়েছিলাম। এই মাছের তরকারিটা খেতে কিন্তু দুর্দান্ত ছিল। তো বিকালে আমার ছেলে বলতেছে, আম্মু আজকে চায়ের সাথে কি খাবো, একটু খোলা জালি পিঠা বানাই দাও না। তো বাচ্চার রিকোয়েস্টে আবার খোলা জালি পিঠাও তৈরি করলাম। দেখেন কত সুন্দর হয়েছে খোলা জালি পিঠা। এতে দুইটা ডিম দিলেই কিন্তু এত সুন্দর কালার হবে। বন্ধুরা দেখেন কত দারুণ হয়েছে, তাই না? তো বন্ধুরা দেখেন এবার পরিবেশনে দেখিয়ে দিচ্ছি সেই টাইলা মাছটা। দেখেন কত দুর্দান্ত লাগছে, তাই না? এটা একেবারে ভাতের সাথে মাখিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, অবশ্যই তৈরি করে খাবেন। আর এতক্ষণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চলে যাচ্ছি, আবার আসবো দারুণ কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।